সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা বড় খোচাবাড়ী হাটে রয়েছি, দেখছেন, আর যেখানে বড় বড় সাইজের ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার ক্রয় বিক্রয় চলছে সেই জায়গায় রয়েছে। 20 ফেব্রুয়ারী 2024 মঙ্গলবার আজ। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কানে কানে কত বললেন?
বলছি একটা কথা বলছি ভাইয়ের সাথে, এটাকে বলা যাবে নাকি আর?
হবে না, যেটা বলছে এটা তো হবে না, বহুত কম বেশি।
বহুত কম বেশি,
কত টাকা কম বেশি আনুমানিক?
25,000-এর মতো।
25,000 এমন তো।
যা দাম বলতেছে 25,000-এর মতো।
আচ্ছা, টোটাল কতগুলো কেনা হয়েছে এখন পর্যন্ত ভাই?
26টা।
26টা। সেটা কিনলেন আমবাড়ি, কাহারোল, নেকমরদ, 3 হাট মিলে।
হ্যাঁ, 4 8 সেটা পর্যন্ত আছে, এটা তো 5টা।
ও সেতাবগঞ্জ আছে, 4 হাট মিলে। আর আজকে খোচাবাড়ি মোটামুটি আজকে কি ফাইনাল স্টেপ?
আজকে ফাইনাল হবে। হ্যাঁ, আজকে ফাইনাল, কালকে চলে যাব।
আজকে ফাইনাল হয়ে যাবে, কালকে চলে যাবেন, দুই গাড়ি আজকে হয়ে যাবে।
দুই গাড়ি হয়ে যাবে আজকে।
তাহলে এটা দাম চলছে বললেন কত? 40।
200 140 বললাম। এই রে বাবারে,
আর কত চাই?
65।
65। 140 আর 65। এই কি হইলো এখানে? 140 আর 65। কি হচ্ছে না, টার্গেটে কুলাচ্ছে না নাকি?
টার্গেট তো কুলাবে ভাই, একটু দেখে নিতে হবে, বুঝছে তো? এটা কোষের জিনিস তো 19-20 করা যাবে না।
হ্যাঁ,
বলে দাম কি এই মুহূর্তে কিনা যাবে নাকি?
19-20 করে দাম বলতেছে শুরুতে বেশি।
এগো ওখানে মাথা ঠান্ডা না হলে এরা দাম ছাড়বে না।
ওদের মাথা গরম আছে না,
এগো মাথা ওখানে গরম, এরা অনেক টাকা চোখে দিয়ে স্বপ্ন দেখে।
হ্যাঁ, এই জন্য ছাড়তে চায় না। আচ্ছা আচ্ছা, দেখছেন 40 এবং 65, এই যে এটা দাম চলছে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এখানে আরো একটা দেখা দেখি চলছে, দেখি
ভাই দিলে এটা যাত্রা করে
দৌড়া আমরা দৌড়ে আসতে আসতে এখন তো শুনেছি
কি দৌড়ে এসে কি দাম বাড়ে গেল।
মানুষ মোবাইল করে বলেছে কিনা খোঁচা বাড়িতে খুবই আমদানি, গরু খুব সস্তা।
হ্যাঁ হ্যাঁ,
এই মনে করে একটা করে পাগলু রিজার্ভ করে আসলাম আর কি।
আপনারা তো খোঁচাবাড়ির কমন একজন কাস্টমার, তা আপনারা এই কথাই বিশ্বাস করবেন কেন?
না, বিষয়টা হচ্ছে ক্রস গরু তো মাংসের গরু কেনার জন্য, পালার গরু তো আমরা
হ্যাঁ হ্যাঁ, এটাও দাম দিলেন। এটা কত বললেন?
একবারে 45 কথা ভাই গরু।
একেবারে 45 বলছে। আর আপনি কত বললেন?
35।
35। 35 আর 45, এই যে ওটা 35 এবং 45।
হয়ে গেছে, হয়ে গেছে ভাই। কত হলো ভাই? কত হলো? 1,25,000। 1,25,000। 1,25,000-এ এইটা বিক্রি হয়ে গেছে দেখছেন। টান দেন, টান দেন, টান দেন। এখানে দেখছেন আরো একটা বেশ বড় সড়ো সাইজের শার্ট। এদিকে এদিকে দেখা দেখে চলছে, দাম চলছে।
85।
কত কত চাই?
85, 2,40,000।
আর আপনি কত বললেন?
85।
85। 85 এবং 2,40,000। এই যে এইটা দাম 85 এবং 2,40,000।
চাও ছোট করে 70 দাম চাইলে হবে, মানে 30,000 টাকা করে দিয়ে দাও, 30 করে দিয়ে দেবো, সকাল হিসাবে দিয়ে দিবেন, বিসমিল্লাহ করে হয়ে গেল। এখন 2-4 হাজার টাকা কম বেশি আর কি আছে, দাও।
30 বলতে 1,30,000। 1,30,000 দাম বলেছে এইটা। কত চেয়েছেন? কত চেয়েছেন?
1,30,000, 70।
70। তার মানে 40,000 টাকা ডিফারেন্স। 70 এবং 30। বয়স দাঁত হয়েছে না?
আপনি নিবেন না, আপনার গরু কাউ দিবে? সারাদিন বেড়ালে তো গরু দিবেন একটা। না, সারা কাটা চাইছি বাপ, সারা কাটা চাইছি, মিশা তো করে লাভ নাই, বুঝাই চাচা লাভ নাই।
190। এই যে এইটা চাওয়া হচ্ছে 1,90,000। এই যে এই শার্টটা দেখছেন।
ভাই
কত এটা কত দিয়েছেন কাউসার ভাই? 40। আর আপনি চাইলেন 90?
হ্যাঁ,
90। কত হলে ছাড়া যাবে?
85 80।
80 85। 40 এবং 80 85, অনেক টাকা ডিফারেন্স।
বাড়ির যার গরু দিবে।
এই আস্তে আস্তে এই গরুটা কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। আরে এটার দাম কত?
পাগলা কোথায় তোরটা আমার এটা
কত? এটা কত দিলেন? এটা
85 ভাই, 185,
1,85,000। কত চাই?
200 পার।
200 পার।
উলে যাওয়া নাকি?
1,85,000, 2 লাখ পার।
গরু পাতলা রে, গরু বয়স করে বুড়া হয়ে গেল তো আমরা বুড়া হয়ে গেল, গরু পাতলা কতি।
তাহলে কাউসার ভাই মোটামুটি আজকে কতগুলা কেনা টার্গেটে নামছেন?
আজকে মনে করো 8টা হতে 9টা কিনবো।
8টা থেকে 9টা। 8টা থেকে 9টা হলে দুই গাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, দু গাড়ি মেগা ভাই।
তাহলে কালকে সব লোড হবে।
হ্যাঁ, কালকে সব চলে যাবে ভাই।
5 হাট মিলে দুই গাড়ি গরু কিনলেন।
বিষয় হচ্ছে এটা তো সেন্সিয়ার, বুঝছেন না, কষাই গরুটা সেন্সিয়ার।
হ্যাঁ হ্যাঁ
পালার গরু যদি এখন 500-1000 টাকা বেশি হয়, এটা তো পুষবে ভাই, বুঝছেন।
হ্যাঁ। আর এটা তো নিজে কাটাই গরু, সেন্সিয়ার ভাবে
এটা মনে করেন সেন্সিয়ার, এটা সেন্সিয়ার ভাবে কিনতে হবে, বুঝছেন। এই জন্য মনে করে একটু মনে করে ধীরে কিনা হলো আর কি।
ধীরে ধীরে কিনছেন।
হ্যাঁ, এই জন্য
আচ্ছা, তো আজকে কত টাকা মন ধরে কেনা যাচ্ছে আনুমানিক? এই এই আস্তে আস্তে
আজকে মনে করে 25, মনে করে 25, 25, 25.5।
25 25.5-এর মধ্যে।
করতেছে।
আচ্ছা, এখন আপনার তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
হ্যাঁ জি ভাই, 0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, ধন্যবাদ।